Hello friends, good morning, welcome back to my channel. তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ, আমি প্রথমে তোমাদের একটা লুক শেয়ার করতে চলেছি, তাই জন্য কিছু অর্নামেন্টস আর ড্রেস দেখাচ্ছি। দেখো, এই যে পাঞ্জাবি আর জিন্স প্যান্ট, এটা বরের জন্য। আর আমি এই শাড়িটা পরবো, সঙ্গে এই ব্লাউজটা, আর এই জুয়েলারিগুলো পরবো, শাঁখা পলা, চূড়, একটা সীতাহার, একটা চোকার, আংটি, কানের দুল, এইগুলোই পরবো জাস্ট। আর হচ্ছে ছেলের জন্য এই হলুদ শার্টটা, কুর্তা আর সঙ্গে জিন্স প্যান্ট। তো পুরোপুরি রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর আজকে তো সবাই জানো যে সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানে যতটা তাড়াতাড়ি সম্ভব বেরোনো যায়। তার মধ্যে টুকটাক আমার ছেলের পুজো ছিল, সেগুলো সব শেষ করতে হয়েছে। হাতে সময় কম থাকার কারণে আমরা কিন্তু রাস্তার উপর এসে গেছি, এসে কিন্তু তোমাদের সঙ্গে ফুল লুকটা শেয়ার করছি। তো এই যে আমার বর মশাই আর আমার পুত্রধন, এদের ফুল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই হলো আমার ফুল লুক। আমার এই শাড়িটা কিন্তু আজ থেকে প্রায় 2.5 বছর মতো আগের শাড়ি, বাট আমি এই প্রথমবার পরলাম। মানে সত্যি বলতে কি, কী পরবো না পরবো, কোনটা পরবো না পরবো, শাড়ি তো খুবই কম পরা হয়, তো কনফিউজড ছিলাম। তো ফাইনালি বর এটা চয়েস করে দিল আর এটাই আমি পরে ফেললাম। আর কিন্তু খুব একটা বেশি সাজগোজ বা মেকআপ আমি পছন্দ করি না, তোমরা তো জানো, আমি আগের ভিডিওতে অনেকবার বলেছি। আর মেকআপ ছাড়া আমার অনেক ভিডিওই তোমরা দেখেছো। তো যাই হোক, আমি কিন্তু টুকটাক গয়না পরেছি, বউ মানুষ তো পরতেই হবে। আর আলতো করে কিন্তু একটা খোপা বেঁধে নিয়েছি। তো এখানে এসে একটু মনে হয় সাউন্ডটা কম পেয়েছিলাম, তাই কিন্তু তোমাদের সঙ্গে একটু কথা বলতে শুরু করেছিলাম। ঠিক সেই মুহূর্তেই দেখলাম একটা মাইকের আওয়াজ এলো। তো মাইক বাজলে তোমরা তো জানো ভিডিওতে কপিরাইট এসে যায়, ওই কারণে কিন্তু আমাকে ভয়েসটা মিউট করতে হয়েছে। বাট আমি এখানে বলছিলাম যে আমরা এখন রাস্তার উপর এসে গেছি, এসেই কিন্তু আমরা তোমাদের সঙ্গে ফুল লুকটা শেয়ার করছি। তো আমি, আমার বর, আমার ছেলে, আমাদেরকে কেমন লাগছে, সরস্বতী পুজোর লুকটা আমাদের কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবে। আর সেই সঙ্গে হচ্ছে আজকে না, আমি প্রথমবার, মানে আমার বরের প্রায় 15 বছর চাকরি জীবনে আমি প্রথমবার, 14 বছর ক্রস করে 15-তে পা দিয়েছে, তো আমি প্রথমবার বরের সঙ্গে বরের স্কুল যাচ্ছি, জানো তো। তো গত বছর কিন্তু ছেলের স্কুল গেছিলাম, তো ওকে নিয়ে। এবছর কি জানি কেন ও জেদ করছে, আর আমার বরের স্কুল থেকে আমারও ইনভিটেশান ছিল, তাই আমরা কিন্তু যাচ্ছি। তো গিয়েই দেখি যে স্কুলে মোটামুটি আয়োজন শুরু হয়েছে। আর এই যে কচি কাঁচা বাচ্চাগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, তারা কিন্তু নিজেদের মতো করে নিজেদের পুজো, নিজেদের স্কুল সব কিছু যেন নিজে হাতে সাজিয়ে নেবে, এমন একটা ব্যাপার। তো ফাইনালি এই যে স্যার বসে গেছেন অফিসে, আর আমি একটু অফিস ঘরের এদিক ওদিক একটু ভিডিও নিয়েছিলাম। তো যাই হোক, মোটামুটি এটা হলো আমার বরের স্কুল। স্কুল ছোটোখাটো বা বড় বিল্ডিং বিশাল থাকা দরকার, সেটা কিন্তু ম্যাটার করে না। ম্যাটার করে একজন স্কুলের টিচার, কিন্তু তার সম্মানের জায়গা অত্যন্ত অত্যন্ত সম্মানজনক। তো আমি তো এই জিনিসটাকে খুবই খুবই রেসপেক্ট করি। সো একদিন আমিও এই জায়গায় ছিলাম। আজকে আমি আমার ব্যক্তিগত কারণে কিন্তু স্কুল করি না। আর এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর খুদে কচি কাঁচা মেয়েগুলো, খুদে খুদে একটা একটা লাল নীল পরি যেন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে, কেউ বা মাঠে বসছে, কেউ বা গল্প করে যাচ্ছে। আর এত সুন্দর ওরা সেজেছে, এত কিউট লাগছে, এত মিষ্টি লাগছে, কি বলবো তোমাদের। আর এদিকে আমার ছেলে একটু খেলে এসে রেস্ট করছিল, তারপর ও আবার মাঠের দিকে এগোচ্ছে বন্ধুদের সঙ্গে একটু খেলার জন্য। আর এই যে সেলফ হেল্প গ্রুপের যে দিদিমণিরা, ওনারা কিন্তু এসে এখানে ফলমূল কেটে হেল্প করে দিচ্ছেন। কারণ আমার বরের স্কুলে, আমার বর তো কোনো কিছুতে পুজোর কাজে হেল্প করতে পারবে না, ইভেন আমি যদিও গেছিলাম আমিও পারবো না। তো আমাদের একটু ব্যক্তিগত সমস্যার কারণে। তারপরে এই যে দেখতে পাচ্ছ, তোমরা ভাবছো এরা ঘট তুলে এত স্পিড নিয়ে কেন আসছে, না অ্যাকচুয়ালি ভিডিওটা অনেকটা স্লো ছিল, তো আমি একটু স্পিড বাড়িয়ে নিয়েছিলাম, মনে হচ্ছে এরা ছুটে ছুটে আসছে। আমার এটা বাড়ানোর পরে দেখতে না ভীষণ মজা লাগছিল যে কী সুন্দর পুচকি পুচকিগুলো ছুটতে ছুটতে আসছে মা সরস্বতীকে সঙ্গে করে নিয়ে। তো দেখো এখানে সরস্বতীর ঘট নিয়ে এসে কিন্তু স্থাপন করা হয়ে গেছে। তো এখানে সংকল্প শুরু হবে, পুজো আর্চা শুরু হবে। আগে যিনি ছিলেন উনি ঠাকুরমশাইয়ের অ্যাসিস্ট্যান্ট ছিলেন, আর ইনি হলেন আসলে অরিজিনাল ঠাকুরমশাই, মানে যিনি পুজোটা করবেন। তো সবাই পুষ্পাঞ্জলি দেবে, খুদেরা বসে গেছে। ওরা সত্যি কিন্তু বিশ্বাস করতে পারবে না, আমি কম বেশি সবার সঙ্গে কথা বলে দেখেছিলাম, ওরা কিন্তু না খেয়ে থেকেছিল। তারপর ওদের কিন্তু চিড়া প্রসাদ বিতরণ হয়েছিল, খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়েছিল, আমরাও খেয়েছিলাম। আর সেই মুহূর্তে ক্লিপগুলো নেওয়া হয়নি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমার বর টুকটাক কাজকর্ম স্কুলের গুছিয়ে নিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আর ঘুরতে ঘুরতে এসেই ফাইনালি এখানেই ভিডিও করছিলাম। এটা একটা নদীর চর, এখানে এসে আমরা ঘুরতে এসেছিলাম এই নদীর পাড়ে। আর এসে না খুব একটা বেশি কিন্তু ক্লিপ নিতে পারিনি, কারণ সরস্বতী পুজোর দিন বাঙালি valentine's day, তো কী চলতে পারে আর না পারে তোমরা তো বুঝতেই পারছো। সেগুলো আনলিগেল হয়ে যাচ্ছিলো, যেগুলো কিন্তু ভিডিওর মধ্যে নেওয়া সম্ভব ছিল না। তো ভাবছিলাম বাচ্চাকে নিয়ে এই লোকেশানে এইভাবে ঘুরবো না, তাই উপর থেকে খানিকটা ওকে দেখিয়ে নিয়ে চলে যাব। কিন্তু এই বোটগুলো দেখে না ও ভীষণ বায়না করছিল, বোটগুলো গিয়ে কাছ থেকে দেখবে, ও বোটে চাপবে। তো ইভেন আগে কখনো ও চাপেও নি। তো ভাবলাম জল খুব একটা বেশি নেই, ফাইনালি কিন্তু একটু রাস্তা এদিক ওদিক আমরা খুঁজলাম, তারপরে কিন্তু আমরাও নামবো নামবো এরকম ভাবছিলাম। ফাইনালি আমি নেমেই গেলাম, কিন্তু একটা উঁচু ঢালু পাড় ছিল, ওই পাড় দিয়ে আস্তে আস্তে করে আমার বর আমার ছেলেকে আর আমাকে কিন্তু নামালো। আর এই যে নামার পরে কিন্তু আমরা জলের দিকে, অ্যাকচুয়াল বোটের দিকে যাচ্ছি। তো ওর ছিল যেটা খুব ইচ্ছা, ও বোটে চাপবে একটুখানি, বোট কেমন চলে, কী ব্যাপার, মাঝিটা কেমন, মানে ওটা ও ছবিতে আঁকে। তো প্র্যাকটিক্যাল যেহেতু ওর কোনো নলেজ ছিল না, এখন তো বাচ্চাদের জানো, বাচ্চারা চার দেওয়ালে বন্দি, সেভাবে বন্ধুবান্ধব বা খেলাধুলার সাথী পায় না। সেই জন্য ওর প্র্যাকটিক্যাল নলেজ তৈরি করার জন্য আমরা কিন্তু ওকে বোটে চাপিয়েছিলাম। আর ফাইনালি আমরা বোটে বসে কিন্তু একটু মজা নিচ্ছিলাম। তো এইখানে যে একটা কথা বলি, এই যে যিনি মাঝি ছিলেন না যেদিন, উনি একজন দিদি ভাই, সত্যি বিশ্বাস করা যায় না, মেয়েরা চাইলে কি না পারে। তো যাই হোক, এই পর্যন্ত আজকের ব্লগটা, বাদ বাকি কিন্তু আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। চলো সবাই টাটা।